নজর রাখবো পরবর্তী সংবাদে। অবশেষে আর জি করের প্রাক্তন অধ্যক্ষ অর্থাৎ সন্দীপ ঘোষের মাথার উপর থেকে কি মমতা হাত তুলে নিল? এই প্রশ্নটা এবার কিন্তু উঠতে শুরু করেছে, কেননা সন্দীপ ঘোষের বিরুদ্ধে দুর্নীতি দমন আইনে মামলা হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে এবং কলকাতার টালা থানায় এবার অর্থ নয়ছয়ের অভিযোগ অভিযোগে কার্যত মামলা হয়েছে। বিস্তারিত কি রয়েছে আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি, জানবো। সুমন্ত, এই মুহূর্তে যে খবর, আর জি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের মাথার উপর থেকে কি হাত তুলে নিলেন, এই প্রশ্নটা রীতিমতো উঠতে শুরু করেছে। কি রয়েছে বিস্তারিত বিষয়টা যদি একটু তুলে ধরো।
দেখো, একেবারে বিষয়টা হচ্ছে যে আমরা কদিন আগেই দেখেছিলাম যখন এই ঘটনাটা প্রথম সামনে আসে সেই সময় এই সন্দীপ ঘোষ, যার নামে সব বারবার অভিযোগ করছে বা কলেজে যারা এই মেডিকেল কলেজের সঙ্গে যারা যুক্ত তাদের অনেকেই অভিযোগ করেছে, ইভেন যারা যিনি নির্যাতিতা সেই চিকিৎসক মৃত চিকিৎসক তার সেও কিন্তু অভিযোগ করে, তার পরিবার অভিযোগ করেছিল। কিন্তু তারপরেও আমরা দেখছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে কিন্তু পুনর্বাসন দিয়েছিলেন এবং তাকে অন্য জায়গায় ট্রান্সফার করা হয়েছিল কয়েক ঘন্টার মধ্যেই। এবং সকালে বা যিনি ইস্তফা দিলেন তার কয়েক ঘন্টার মধ্যে তাকে অন্যত্র দেওয়া, সেটা কেউই ভালোভাবে নেননি। এবং তারপর তার বিরুদ্ধে যে একাধিক যে অভিযোগ উঠে আসছিল, আমরা দেখেছি সিবিআই দপ্তরে তাকে একবারে মাঝ রাস্তা থেকে তুলে নিয়ে যাওয়া হয়। এবং তারপর আমরা যেটা দেখলাম না সেটা হলো একেবারে তাকে কন্টিনিউয়াসলি গত কয়েকদিন ধরে টানা জেরা করে যাচ্ছে সিবিআই আধিকারিকরা। পাশাপাশি আজ সুপ্রিম কোর্টে যে মামলা উঠেছিল সেখানেও কিন্তু এই অধ্যক্ষকে মানে রীতিমতো ভর্ৎসনা করা হয়। এবং সবকিছু মিলিয়ে বলা যেতে পারে যে প্রবল চাপের মুখে পড়েই আজ সেই বিনীত গোয়েল বা কলকাতা পুলিশের যিনি কমিশনার বা কলকাতা পুলিশের তরফ থেকে একটি তিনি মামলা দায়ের করা হয়েছে, দুর্নীতি দমন আইনে এই মামলা দায়ের করা হয়েছে এবং তার বিরুদ্ধে বিপুল অঙ্কের টাকা নয় ছয়ের অভিযোগ রয়েছে। টালা থানায় তার নামে এই মামলা দায়ের করা হয়েছে এবং তাকে ইতিমধ্যেই সেখানে ডেকে পাঠানো। অর্থাৎ এই মুহূর্তে তার উপর যেটা সাঁড়াশি চাপ তৈরি করা হলো সেটা কিন্তু বলা যেতেই পারে। যেখানে আমরা একদিকে দেখলাম যে একদিকে সিবিআই আধিকারিকরা তাকে টানা জেরা করছেন বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ধরে, অন্যদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেখানে হচ্ছে যে এই যদি কলকাতা পুলিশও তার বিরুদ্ধে যে মামলা দায়ের করেছে, সুতরাং সেই জায়গায় ভিত্তিতে কিন্তু আজ একটা সাঁড়াশি চাপ তৈরি হয়েছে এবং সেই চাপ থেকে এবার তাকে কে বাঁচাবে? আজকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা তৃণমূল হোক বা কেউ হোক এখনো কিন্তু এই ব্যাপারে মুখ খোলেনি। বরং বলা যেতে পারে কুণাল ঘোষ তৃণমূল নেতা তিনি কিন্তু বলেছিলেন, মানে ঘুরিয়ে বলেছিলেন যে একটা ভুল হয়েছে, মানে সেই আজকে তাহলে কি ভুলের প্রায়শ্চিত্ত করতেই আজকে মাথার ওপর থেকে হাত তুলে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের বা তৃণমূল, এটা কিন্তু এখনো পর্যন্ত বড় প্রশ্ন।
একেবারেই সুমন্ত, অসংখ্য ধন্যবাদ তোমাকে বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। এবং এই মুহূর্তে আমাদের সাথে ছিল আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। যদিও এই ক্ষেত্রে অনেকটাই চাপের মুখে অনেকটাই চাপের মুখে পড়েছে এবার সন্দীপ ঘোষ, অর্থাৎ কলকাতা আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ। ক্রমশই চাপ বাড়ছে এই অধ্যক্ষের, কেননা তার বিরুদ্ধে দুর্নীতির বিষয়ে মামলা দায়ের হয়েছে এবং টানা অর্থাৎ টালা থানায় দেবল কুমার ঘোষ নামের এক আইএএস অভিযোগ জানিয়েছেন, তার ভিত্তিতে পুলিশ মামলাও শুরু করে দিয়েছে বলে ইতিমধ্যে কিন্তু খবর রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।